শাবান মাস যে আজকে পড়ে গেছে অনেক মুসলিম জানে না। যদি বলা যায় একশোতে খুব জোর হলে দুই তিন চার পাঁচ জন, পাঁচজন ধরেন, পঁচানব্বই জন মানুষ জানে না যে শাবান মাস প্রায় পড়ে গেছে। এই মাসে মানুষ অধিকাংশই মানুষ গাফেল হয়ে যায়, ভুলে যায়। কি কি হিসাবে? সিয়াম হিসাবে। দেখেন ওসামা বিন জাইদ বলছেন, আল্লাহর নবী আপনি এই মাসে এত সিয়াম রাখেন কেন, এত রোজা রাখেন কেন? তখন আল্লাহ নবী বলছেন, শোনো, আমি এই মাসে এই জন্য বেশি সিয়াম রাখি, রজব মাস এবং রমাজান মাস মধ্যবর্তী যে মাসটা রয়েছে এটা হচ্ছে শাবান মাস। এই শাবান মাস সম্পর্কে মানুষ উদাসীন, ভুলে থাকে, তার জন্য আমি এই মাসে বেশি বেশি করে সিয়াম পালন করি। আর বাৎসরিক রিপোর্ট পেশ করা হয়, একটা মানুষ রমজান মাস থেকে নিয়ে আবার শাবান মাস পর্যন্ত যতগুলো ফরজ ইবাদত করেছে, যতগুলো আমল করেছে, কত রকমের পাপ করলো, কত রকমের নেকি করলো, সমস্ত কিছু রিপোর্ট পেশ করা হবে এই শাবান মাসে। এর জন্য আমি চাই যে আমার যখন রিপোর্ট পেশ করা হবে তখন যেন আল্লাহ আমাকে দেখে যে আমি সিয়াম রেখে আছি। তাহলে এখান থেকে একটা জিনিস বোঝা যাচ্ছে যে সিয়াম এত গুরুত্বপূর্ণ একটি এবাদত যে আল্লাহ নবী অন্য কোনো এবাদতের কথা এখানে তুলে ধরলেন না। তিনি বলছেন আল্লাহ যেন দেখে আমার আমলে যে মোহাম্মদ সিয়াম অবস্থায় ছিল। এখানে কিন্তু হজের কথা আল্লাহ নবী বললেন না, তাহাজ্জুদ অবস্থায় থাকবো এই কথা নয়। আমি এই মাসে এই জন্য সিয়াম রাখি, মানুষ তো ভুলে যায়, আরে আর এক মাস পর সিয়াম, রমজান মাস আসছে, এই মাস আর কি রাখবো, এই বলে মানুষ কিন্তু এই মাসকে ভুলে যায়। আর এই মাসে রিপোর্ট পেশ করা হবে, তা আল্লাহ যেন দেখে যে আমার বান্দা মোহাম্মদ রোজা রেখে অবস্থায় রয়েছে, আমার রিপোর্টটা পেশ করবে, তখন যেন রোজা অবস্থায় দেখে, এর জন্য আমি সিয়াম পালন করি এই মাসে। তাহলে বোঝা যাচ্ছে যে সিয়াম অত্যন্ত গুরুত্বপূর্ণ ইবাদত। আরে ফরজ সিয়াম তো আছে আছে, নফল সিয়ামেরই অত্যন্ত ফজিলত। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, মা রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইস্তাকমালা সিয়ামা শাহরিন ইল্লা রমাদান। রমাজান মাস ব্যতীত তিনি অন্য কোনো মাসে পরিপূর্ণ সিয়াম তিনি রাখতেন না। আমি আয়েশা কোনোদিন দেখিনি যে আল্লাহ নবীকে পূর্ণ এক মাস রমজান মাস রোজা রাখা ব্যতীত অন্য কোনো মাসে সিয়াম পালন করতে। ওমা রাআইতু আকসারা সিয়ামা মিনহু ফি শাবান, এবং আমি দেখিনি আল্লাহ নবীকে অধিক পরিমাণে সিয়াম রাখতে শাবান মাস ব্যতীত অন্য কোনো মাসে। হাদিস তাহলে দুই এক হাদিসের ভিতর দুইটা কথা। একটা হাদিসে একটি প্রথম অংশে বললেন আমি আল্লাহ নবীকে দেখিনি রমজান মাস ব্যতীত অন্য কোনো মাসে পরিপূর্ণ সিয়াম পালন করতে, মানে এক মাস সিয়াম পালন করেছে শুধুমাত্র রমজান মাস। আর পরের অংশে বলছেন আমি আল্লাহ রসুলকে শাবান মাস ব্যতীত অন্য কোনো মাসে দেখিনি অধিক বেশি সিয়াম পালন করতে। তাহলে ওখানে তো আবার রমজান মাসের কথা, এখানে আবার শাবান মাসের কথা। তার মানে নফল সিয়ামের কথা বলা হয়েছে, নফল সিয়াম আল্লাহ রসুল বেশি বেশি করে পালন করতেন, সেটি হচ্ছে শাবান মাস। তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি শাবান মাস পূর্ণ মাসে তিনি সিয়াম পালন করতেন, ইল্লা কালিলা, তবে তিনি কিছু ছেড়ে দিতেন। তিনি পূর্ণ মাসের মধ্যে কিছুটা রোজা ছেড়ে দিয়ে শাবান মাস তিনি রোজা রাখতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার যেগুলো ছুটে যাওয়া রোজা ছিল, আমি পুরো এক বছর রমজানে ছুটে যাওয়া রোজাগুলো পুরো নয় দশ মাস এগারো মাস পার করে আমি শাবান মাসে সে রোজাগুলো আমি পূরণ করতাম। মানে আমি আপনাকে বলতে চাচ্ছি, এই মাস হচ্ছে সতর্কর মাস। বৃষ্টি আসলে যেমন প্রথমে আসমানে যেমন মেঘ উঠে যায়, যখন বৃষ্টি আসে তখন আসমানে যেমন মেঘ উঠে যায়, তখন আপনি আপনার গরু ছাগলকে বাড়িতে ভরে দেন, ধানগুলোকে গুছিয়ে নেন, কাপড়গুলোকে রোদ থেকে উঠিয়ে বাড়ির ভিতরে সব রেডি, এখন বৃষ্টি আসুক। আপনি যখন বুঝে যাচ্ছেন যে হ্যাঁ এখন বৃষ্টি হবে, শাবান মাস এসেছে মানে এখন প্রস্তুতি আপনাকে গ্রহণ করতে হবে, সতর্ক হয়ে যেতে হবে। আগামী মাস যেটি আসছে সেটি হচ্ছে রমাজান মাস, বিশাল ইবাদতের মাস। মাস কোরআন পড়তে হবে, আমাকে সালাত আদায় করতে হবে, কেমন লাইল করতে হবে, সারাটা দিন আমাকে না খেয়ে থাকতে হবে। তাই আগে থেকে আপনাকে এই মাসে আপনাকে আগে থেকে সতর্ক হতে হবে। এই জন্য এই মাস হচ্ছে সতর্ক মাস। এই মাসে আপনাকে বেশি বেশি কোরআন তেলাওয়াত করার হ্যাবিট করতে হবে, বেশি বেশি করে সিয়াম পালন করার হ্যাবিট করতে হবে। লাগাতার আপনি রাখতে পারেন, ছেড়ে ছেড়েও রাখতে পারেন। শুধুমাত্র এই চোদ্দ এবং পনেরোই তারিখ আপনাকে রাখতে হবে। এটাই শুধুমাত্র নিয়ত করবেন যে না এই রোজা রাখা ঠিক নয়। এমনি স্বাভাবিক আপনি রাখতে পারেন, চোদ্দ পনেরো আপনি রাখতে পারেন, চোদ্দ পনেরো তেরো চোদ্দ পনেরো আপনি রাখেন, কোনো সমস্যা নেই। ভিতরে যেন নিয়ত যেন গোলমাল না থাকে। আগেকার যুগে শাবানের রোজা নাকি ছিল দুইটা রোজা, সেটা আমরাও করেছি ছোটতে, মা বাবা করতে আমরাও করেছি। বড় হয়ে দেখছি যে না, আসলে এই কথা নেই। কেন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আনহা বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি করে সিয়াম পালন করতেন শাবান মাস, তবে তিনি কিছুটা সিয়াম ছেড়ে দিতেন।